শুক্রবারটা আমি একটু অন্যরকম কাটাতেই বেশি পছন্দ করি, যেহেতু সেদিন আমার স্কুল অফ থাকে আর এবং আমার হাজব্যান্ডেরও বিজনেস অফ থাকে। তো সেই ক্ষেত্রে আমার একটু মনে হয় এই দিনটা একটু অন্যরকম কাটালে আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে সন্ধ্যার পর সারাদিন যেমন তেমন যাক না কেন, সন্ধ্যার পর একটু যদি ঘোরাফেরা না করতে পারি তাহলে তো আমার একটু ভালোই লাগে না। আর কোথায় গেলাম, কী কী খেলাম, সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিও। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যা লাগার পরপরই আমি রেডি হয়ে বের হয়ে পড়েছিলাম কোথাও একটা যাওয়ার জন্য। আমরা ঠিক করছিলাম, আমরা কখনোই বাসা থেকে বের হওয়ার আগ পর্যন্ত চিন্তা ভাবনা করি না যে আমরা কোথায় যাব। তো বাসায় থেকে বের হওয়ার পর রিক্সা নিয়েছি, এরপর চিন্তা করছি যে কোথায় যাব, কি করব, কি খাবো, সব কিছু। তো বলতে বলতে চলে গেলাম মানিকগঞ্জ বয়েজ স্কুল মাঠে। রিক্সা থেকে নেমেই আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু সারাদিন বাসায় শুয়ে বসেই থাকি, এর কারণে একটু হাঁটাহাঁটি তো করাই যায়। এরপর আমরা একটু হাঁটছিলাম, আর তখনও কিন্তু আমাদের কোনো চিন্তাই নেই যে আমরা কী খাবো না কী করব। আর এরপর নিজেরা নিজেরা একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমি রিলস করব এর জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তবে এই লাইটটা খুবই ভালো লাগছিল। আর এরপর আমরা হাঁটার একটা ভিডিও বানাচ্ছিলাম, তো এই ভিডিওটা করতে আমাদের একদমই ভালো হয়নি, তারপর এখানে অ্যাড করে দিলাম। আর এরপর চিন্তা করলাম যে কী খাওয়া যায়। তো বেশ, যেহেতু আমরা বিকেলবেলা খেয়ে তারপর সন্ধ্যার দিকে বের হয়েছি, ওরকম ক্ষুধাও ছিল না যে ভারী কোনো খাবার খাবো। তাই ভেবেছিলাম যে যা খাবো অল্প একটু খাবো। তবে আমার একটা রিকমেন্ড ছিল, সেটা হচ্ছে ঝালমুড়ি। আমি আর যাই খাই আর না খাই, ঝালমুড়িটা আমি খাবো। তো আমার বর বলে তাহলে ঝালমুড়ি খাও, আমি সেখানে আমি শুধু ঝালমুড়ি খাবো না, তার সাথে কিছু একটা খাবো। তো কিছু একটা ভাবতে ভাবতে এখানে অনেক ফুড কার্ট আছে। ফুড কার্টে কিন্তু অনেক ধরনের খাবার ছিল, যেমন 60 টাকার বার্গার ছিল, মোমোস ছিল, ঝালমুড়ি, চটপটি, ফুচকা সব কিছুই কিন্তু ছিল। আর যেটা ছিল সেটা হচ্ছে কালাই রুটি। আমি কালাই রুটি ফার্স্টে খেতে চেয়েছিলাম, তবে ভাবলাম যে না, এখন ওরকম ক্ষুধা নেই যে কালাই রুটি খাবো। এরপর আমি ঠিক করলাম যে আমরা হচ্ছে দই ফুচকা খাবো। যদিও মানিকগঞ্জে সেরকমভাবে আমার দই ফুচকা এখনও খাওয়া হয়নি, তো এটাই আমার ফার্স্ট টাইম, দেখা যাক দই ফুচকাটা কেমন হয়। এর আগে গুলশানে আমি কয়েকবার খেয়েছিলাম, ওইটা এত টেস্ট ছিল, এত টেস্ট ছিল, যার কারণে এখন আমার দই ফুচকা একটা প্রেমে পড়ে গিয়েছি, দই ফুচকাটা এত টেস্ট। তবে এইখানে আমি একটা ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, সেটা হচ্ছে দই খুবই কম দেয়। আর এখানে যে উপরে যে একটা চানাচুর দিয়েছি, এটা হচ্ছে নর্মাল চানাচুর, যে ঝুড়া চানাচুরগুলো পাওয়া যায় সেটা। তো এটার জন্য টেস্ট একটু একটু ঝাল ঝাল আসছে, মোটামুটি ভালো, খারাপ না। এটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। এখানে যদি আরেকটু দইটা অনেক বেশি থাকতো তাহলে মনে হয় টেস্ট একটু ভালো আসতো, আমার কাছে এটা মনে হচ্ছে। তো যাই হোক, আমরা ফুচকা খাওয়ার পরে এরপর খাইলাম ঝালমুড়ি, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে আমার এটা খেতেই হবে, কারণ আমি যেহেতু সবসময় এখন বাইরের খাবার খাই না, আর ঝালমুড়ি আমার একটা নেশার মতো। তো এই মামার ঝালমুড়িটা এত টেস্ট। এখানে অনেক ধরনের অনেক আইটেমের ঝালমুড়ি পাওয়া যায়, যেমন মাংস, ডিম, আলু এবং নর্মাল বা ডাল দিয়ে সব কিছু। তবে আমি নর্মালটা নিয়েছি, মানে এখানে ডাল একদমই দিই নাই। এই মুড়িটা কিন্তু নর্মাল মুড়িটা না, মানে আমরা সচরাচর যে চিকন একটা মুড়ি খাই সেটা না, এটা একটু মোটা ধরনের, মেবি 80 বা 90 টাকা কেজি হবে। তো আমরা এখানে 30 টাকার ঝালমুড়ি নিয়েছিলাম। এই ঝালমুড়িটা খেয়েও আমি শান্তি পাইনি, কারণ সব কিছু আমারই খেতে হয়েছে। ফুচকা যখন খেয়েছিলাম তখনও ফুচকা মাত্রই দুটা খেয়েছি, আর আমি বাকিগুলো খেয়েছি। এখানে ঝালমুড়ি 30 টাকার ছিল।
প্রথমে আমরা কম দিতে বলেছিলাম, তবে সর্বনিম্ন 30 টাকার, আর একটু কম হলে আমার জন্য ভালো হতো, কারণ আমারই সবটুকু খেতে হয়েছে। এর জন্য ওর সাথে কোথাও গিয়ে আমি একদমই শান্তি পাই না, মানে যাই খাই ও একটু খাবে আর সব কিছু আমারই খেতে হবে। আর আমার খাবার নষ্ট করা একদমই পছন্দ না, যার কারণে আমার কষ্ট হলেও খেতে হয়। আমরা দুজনে হাঁটতে হাঁটতে বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ।